তো বন্ধুরা নমস্কার, আমি বর্তমানে গেছি কুচলাত, যেটা বাঙ্গা আছে এখানে। আর আপনারা লগে থাকবা, আপনি দেখাইমু যে বাঙ্গার যে অবস্থা এখন কীরকম, বাঙ্গার থেকে কতটুক জলর, বাঙ্গার থেকে কতটুক জলর উচনিচ আছে ওটা দেখাইমু। আর আপনারা ভিডিওটা দেখা মাত্র শেয়ার করিয়া দিবা, আর <clears throat> যাতে অন্য মানুষে দেখার সুযোগ পায়। আর পেজে যদি নতুন হইয়া তখন পেজটা ফলো করে রাখবা, নতুন নতুন ভিডিওর আপডেট হইবা। তো বেশি কথা না কইয়া চলো দেখাইলাই আজকের যেটা মেইন উদ্দেশ্য ভিডিওতে। বর্তমানে ওই দেখুন, এখানে আমি আছি যে বাঙ্গা যেটা, যে কুচিলা বাঁশডর যেটা মেইন বাঙ্গা যেটা, এখানে নিচে আমি। ওই দেখতে পারি ফার, ওইখানে হইলো ফার। আর আমি ঠিক ওইখানে মানে যেখানে বাঙ্গা ওই দেখুন, এখানে জলে কুদিয়া গাঁথা বানাইছিল। আর ওদিকে জল উঠছে ওই দেখুন। তো আমি এখানে বর্তমানে উবা, তো দেখিলাইন কতটুক বাকি আছে মানে এদিক হইয়া জল যাইবার। এখনো 4-5 হাত হইব বাকি আছে এদিকে জল উঠতে হইলে। ওই দেখুন, এখানে একজন মানুষ কইছে, ওই যে ওই জায়গাটা এটা শুকনা আসলো, আস্তে আস্তে জল বাড়ের, তো ওইদিকে জল উঠে রইয়া। তো জলের বর্তমানে মাপটা ওই আপনারা দেখাইলে যে কুচলাত বাঁশডোর কতটুকু আছে। তো ওদিক যদি আরও বাড়ে তো ওদিক আবার ওইদিকে ঢুকবো। ওই দেখুন, এখানে সাইডে দিয়ে এখনো গাছপালা রইছে। আগে সপ্তাহ 10 দিন আগে যে ফ্লাড হয়েছিল, ফ্লাডের জল যেন ঢুকছিল, এই লাকড়িগুলা এখনও রইছে। আর কওয়া যায় না কোন সময় কিতা হইব, জল তো বাড়ে শুনিয়ার। আর কালকে রাতে একটা আপডেট দিছিলাম, যেহেতু কইছিলাম, তে <clears throat> কালকে রাত্রের তুলনায় একটু কমছে, কিন্তু সকালবেলা আবারও 4 থেকে 5 সেন্টিমিটার করে জল বাড়ছে। আর এখন তো এদিকে দেখতে পাইরা নদীর বর্তমানে অবস্থা। উপরে থেকে যেগুলো মানুষ উপরে থেকে লাকড়ি উকড়ি বা কাক উকাইলে বোঝা যায় আর কি, উপরে থেকে জল আর বা জল বাড়ের। তো এখানে আমরাও দেখতাম পাই আর ওই দেখুন উপরে থেকে অনেক খাগ যেটা কয় পাহাড়র, এইগুলা জিনিস ওই দেখুন। আর বর্তমানে তা গুলার লাকড়ি তার দরিয়া নে যায় না। তো এখন লাগিয়া অতটুকু বিদায় লইলাই। তো নদীর জল দেখাইলিছি আপনারা ওই দেখুন। আর কতটুকু বাকি আছে এদিকে উঠবার, তো আপনারা দেখিলিছইন। আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আর <clears throat> আজকে আমার 4000K followers complete হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে আমার অতটুকু সাপোর্ট করছেন, অতটুকু আগে দিয়া কইছেন। আরও একটু সাপোর্ট করবা, যাতে সাপোর্ট করলে আরও নতুন কিছু জিনিস আপনারা দেখাইতাম পারি। তো আজকের লাগি এখন অতটুকু শেষ করমু। ভালো থাকবা, সুস্থ থাকবা, সতর্ক থাকবা। আর আপনারা আপডেট দিয়া যাইমু জলর যেটা।